শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আপনি দেখছেন Subhendu e academic YouTube channel. South 24 Pargana district primary school council থেকে এইমাত্র কিছুক্ষণ আগে খুবই গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান জারি করা হয়েছে। এই নোটিফিকেশান কি বলা হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের জন্য। দেখুন, এখানে বলা হয়েছে, যে বিষয়টি বলা হয়েছে, দক্ষিণ 24 পরগনা জেলা প্রাথমিক বিদ্যালয় কাউন্সিলের তরফ হইতে জানানো যাইতেছে যে 2009 সহকারী শিক্ষক অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগ প্রক্রিয়ার সাথে সম্পর্কিত এটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে যে 473 জন তালিকাভুক্ত প্রার্থীদের নন জয়েনিং প্যানেল বা অযোগদানকারী প্যানেল হিসাবে তৃতীয় প্যানেলটি অফিসিয়াল ওয়েবসাইটটা দেওয়া হয়েছে https://s24pgsdpsc.org, এই ওয়েবসাইট দেওয়া হয়েছে, এটাই প্রকাশ করা হয়েছে। তালিকাটিতে সোশ্যাল ক্যাটাগরি এবং কাট অফ মার্কস ভিত্তিক মেধা তালিকা প্রস্তুত করা হয়েছে। সহকারী শিক্ষক নিয়োগ 2009-এর বিজ্ঞপ্তি অনুযায়ী ডাকযোগে নির্বাচিত প্রার্থীদের নিয়োগপত্র পাঠানো হয়েছে। এটাই গুরুত্বপূর্ণ একটা আপডেট। অবশ্যই কয়েকজন অর্থাৎ 473 জন তালিকাভুক্ত প্রার্থী নতুন করে চাকরি পাবে, সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দেওয়া হয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক, ভিডিওটি দেখার জন্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।